rapasin নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। rapasin নিয়ে আমাদের একটি ভিডিও আপলোড দেওয়া আছে। এই ভিডিওতে যে কমেন্ট আছে আজকে তা নিয়ে আলোচনা করব। রেপাসিনের কাজ কি? rapasin হলো বিপিএইচ এর জন্য, বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, অর্থাৎ আমাদের প্রোস্টেটের সমস্যা সমাধান করে। যাদের প্রস্রাব করতে সমস্যা হয় তাদের প্রস্রাবের সমস্যা দূর করে, বিশেষ করে মেইলের জন্য, অর্থাৎ পুরুষদের জন্য এই জাতীয় ওষুধ ডাক্তাররা সাজেস্ট করে থাকে। ইউরেটারকে প্রসারিত করে, যাদের কিডনিতে পাথর রয়েছে বা মূত্রথলিতে পাথর আছে তাদেরকে ডাক্তার এই জাতীয় ওষুধ দিয়ে থাকেন, কারণ এই ওষুধ আমাদের মূত্রথলিকে প্রসারিত করে, যার কারণে পাথর বেরোয় যাওয়ার সম্ভাবনা থাকে। এই জাতীয় ঔষধ এবং প্রচুর পরিমাণ পানি পান করলে কিডনিতে পানি প্রেশার সৃষ্টি করে এবং মূত্রনালী চওড়া হয়ে যায়, যার কারণে পাথর বের হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আজকে আমরা জানব। আমাদের আগের ভিডিওতে কিছু উল্লেখযোগ্য কমেন্ট। rapasin eight mg খেলে কি বাচ্চা হয় না? এটা খাওয়ার পর বীর্য বের হয় না, বয়স তেইশ। এই দুটি সমস্যা কমন সমস্যা, তাই এই জাতীয় ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া
সেবন করবেন না।
এছাড়া যদি ডাক্তার ডাক্তারের পরামর্শে এই জাতীয় ওষুধ সেবন করার পর এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তাহলে ওষুধ খাওয়া বন্ধ করুন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।